এই যে মা গঙ্গা, ঠিক আছে, এই জায়গায় আজকে বিকেলবেলা অরুণদাকে পাওয়া মানে একটা ঐতিহাসিক ব্যাপার।
হে মা গঙ্গা, জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে নাও, সত্যি বলছি, আমি কিন্তু আসলে সেটাই। দাঁড়া তাহলে আমি আগে যাই, জাস্ট মাথায় নিয়ে একটু ছিটিয়ে নেবে। তো ফ্রেন্ডস, অরুণদা আজকে এই মা গঙ্গার জল মাথায় ছিটিয়ে নেবে। গঙ্গার জল এমনি পবিত্র, মা গঙ্গার জল। দারুণ পরিবেশ, এইখানে আসলে মন একদম, যদি টাইম থাকতো না লাইভ করতে সেই হতো বলো। চিরজ্জল বেটা ঢুকে গেছে, বুঝেছো? এই যে মা গঙ্গার এখানে চলে এসছে অরুণদা। এই যে মা গঙ্গা, এবার আস্তে আস্তে মাথায় একটু বেশি টিপে যাবে না, হালকা জল নিয়ে পাও ওরকম ভেজাতে হবে না, মাথায় ছিটিয়ে নেবে। অরুণদা মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেবে এখন। ব্যাস ব্যাস ব্যাস। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
ছবি, জয় মা গঙ্গা।
ফ্রেন্ডস, ডিজে অরুণদার এই দোকান থেকে পাওভাজি খাওয়া শেষ হয়ে গেল। পাওভাজি খেলো, হাফ প্লেট পাওভাজি, 50 টাকা দাম, খুব ভালো খেতে, ঠিক আছে। আমি খাইনি, কারণ এত লঙ্কা দিয়েছে অরুণদা, ওই পাওভাজি খাওয়া যাবে না, মানে ভাজিতে স্পেশালি এত লঙ্কা দিয়েছে। এই যে অরুণদা, আজকে অরুণদা চলে এসছে সাউথে না নর্থে, ভূতনাথ ধাম বাবার দর্শন করতে। এই যে চলো দাদা, চা খাবে তো? চলো ওই দোকান থেকে চা, হেলমেটটা রাখি তো, মানে জানি যে এসে আমরা চা খাবো, যদি কিছু বলবে না, কিন্তু যদি চা না খাই তাহলে বলবে তাহলে হেলমেট রেখে চলে।
মন থেকে পূর্ণ হয়ে যাবে।
আর এই ভূতনাথ ধামের পাশেই আছে সুন্দর মা গঙ্গা। এই যে মা গঙ্গা, ঠিক আছে, এই জায়গায় আজকে বিকেলবেলা অরুণদাকে পাওয়া মানে একটা ঐতিহাসিক ব্যাপার।
হে মা গঙ্গা, জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে নাও, সত্যি বলছি, আমি কিন্তু আসলে সেটাই। দাঁড়া তাহলে আমি আগে যাই, জাস্ট মাথায় নিয়ে একটু ছিটিয়ে নেবে। তো ফ্রেন্ডস, অরুণদা আজকে এই মা গঙ্গার জল মাথায় ছিটিয়ে নেবে। গঙ্গার জল এমনি পবিত্র, মা গঙ্গার জল। দারুণ পরিবেশ, এইখানে আসলে মন একদম, যদি টাইম থাকতো না লাইভ করতে সেই হতো বলো। চিরজ্জল বেটা ঢুকে গেছে, বুঝেছো? এই যে মা গঙ্গার এখানে চলে এসছে অরুণদা। এই যে মা গঙ্গা, এবার আস্তে আস্তে মাথায় একটু বেশি টিপে যাবে না, হালকা জল নিয়ে পাও ওরকম ভেজাতে হবে না, মাথায় ছিটিয়ে নেবে। অরুণদা মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেবে এখন। ব্যাস ব্যাস ব্যাস। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
ছবি, জয় মা গঙ্গা।
এই যে মা গঙ্গা, ঠিক আছে, এই জায়গায় আজকে বিকেলবেলা অরুণদাকে পাওয়া মানে একটা ঐতিহাসিক ব্যাপার।
হে মা গঙ্গা, জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে নাও, সত্যি বলছি, আমি কিন্তু।